আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। Medicine Matters ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে দুর্ঘটনা এড়াতে অথবা অরক্ষিত সহবাসের পরে যদি চিন্তিত হয়ে পড়েন এবং মনে মনে ভেবে নিন যে আপনি এই মুহূর্তে বাচ্চার বাবা অথবা মা হতে কোনোভাবে প্রস্তুত নয়, তাহলে আপনার করণীয় কি অথবা কি ওষুধ খেলে আপনি পুরোপুরি নিশ্চিত সুরক্ষা পাবেন সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এজন্য আপনাদের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। তবে তার আগে একটি কথা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিও স্ক্রিনে যেই পিলটি দেখতে পাচ্ছেন এটি হলো Peuli Pill, আবার এটিকে ইমার্জেন্সি পিলও বলা যেতে পারে। এই ওষুধটি সাধারণত অরক্ষিত যৌন মিলনের ক্ষেত্রে খুবই কার্যকারিতা ভূমিকা পালন করে থাকে। ভিউয়ার্স, এই পিউলি পিলটি ব্যতীত আরও দুটি ইমার্জেন্সি পিল রয়েছে, সেটা হলো Emcon pill এবং norix pill. এই দুটি পিল হয়তো আপনারা সকলেই চিনে থাকবেন, কেননা এই পিল দুটি সকলের নিকট খুবই পরিচিত। তবে এই দুটি পিল খুবই ভালো এবং খুবই পরিচিত হলেও এই পিল দুটির কিছুটা দুর্বলতা এখনও রয়ে গিয়েছে। সেটা হলো এই দুটি পিল অরক্ষিত সহবাসের ক্ষেত্রে মাত্র 3 দিনের সুরক্ষা দেবে, অন্যদিকে পিউলি পিলটি দিচ্ছে 5 দিনের সুরক্ষা। সম্মানিত ভিউয়ার্স, অরক্ষিত সহবাসের কিছু ক্ষেত্রে এমন পরিস্থিতি এসে দাঁড়ায় যে আপনার তখন কি করা উচিত আপনি সেটা ঠিক বুঝে উঠতে পারেন না, অথবা আপনার সিদ্ধান্ত নিতে নিতে 2 থেকে 3 দিন সময় চলে যায়। কিন্তু 2 থেকে 3 দিন পরে ইমার্জেন্সি পিল norix অথবা Emcon সেবন করলেও বাচ্চা কনসেপ্ট হওয়ার সম্ভাবনা কিছুটা থেকে যায়। আর এর জন্য এই সকল সমস্যার সমাধান নিয়ে এসেছে Peuli Pill। এই পিউলি পিলটি অরক্ষিত সহবাসের ক্ষেত্রে আপনাকে দিবে 5 দিনের নিশ্চিত সুরক্ষা। এই পিউলি পিলটি বাজারজাত করেছেন জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এখন এই পিউলি পিলটির বর্তমান বাজার মূল্য নিয়ে আলোচনা করব। এই পিউলি পিলটির বর্তমান বাজার মূল্য 195 টাকা। ভিউয়ার্স, এই ওষুধটি খাবার নিয়ম সহবাসের 5 দিনের মধ্যে যে কোনো সময় খেলেই হবে। তো ভিউয়ার্স, পিউলি পিলটি নিয়ে এই ছিল আজকের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।